সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার হাতে দেখতেছেন, এই যে দেখেন জুস, এটা হচ্ছে জুস।
কফি,
এই জুসটা হচ্ছে কে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারবে সে আজকে বিজয়ী। বিজয়ী একটা গান গাবে এবং যারা পারবে না তারা দুইটা করে গান গাবে। যেহেতু আমার মামা দেখেন এখানে অর্ধেক খায়া ফেলছে, অর্ধেক খালি ছিল না, খায়া ফেলাইছে, মানে সহ্য করতে পারতেছিল না খাওয়া, মানে সারা বছর রোজা থাই আইসে ওনার মানে
অর্ধেক খালি ছিল, এ কান ধরে কচু অর্ধেক খালি ছিল।
সেটা আমরা বুঝি না, আমরা খাওয়ার আমরা এতটুকু খাওয়ার পর আপনি ধরবেন।
তবে আমি অসংখ্য খুশি তোমার এই খেলায়, জানো আমার অনেক পানি পিপাসা লেগেছে, তুমি যে জুস দিয়েছো আমি অনেক খুশি।
কেন? ঠিক আছে, তুমি আমাকে একটু দিও।
রেডি, তাহলে
চিয়ার্স করে আমরা শুরু করব। শুরু করার পরে যদি মানে যদি কেউ চিটিং করে একটু থাকা যাবে না, এই কোনায় কোনায় একটু থাকা যাবে সাপটে খাওয়া।
দরকার দশ বোতল সিরিয়াস আরে
টিয়ার্স
ডিয়ার্স
ডিয়ার্স ডিয়ার্স।
শেষ শেষ। This is a winner. This is
আমারও শেষ। আরেকটু ঠিক আছে, এই যে ঠিক আছে।
না এটু নাই,
শেষ
শেষ, এই একটু নাই, এই সুইসে সুইসে।
এটু নাই,
এ কিরা পাচ্ছিস না?
দেখি এখন আমাদের রনি ভাই কি করে।
আছে আছে এ মানিক ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তুমি তো বুড়ি মানুষ, তুমি তো
না আছে না না আছে। না না অর্ধেক খাইছিল, সাথে ধুতে কিন্তু তাও পারে নাই।
না ওই যে এই তো বেশম লাগে শেষ, নানি কথা কচ্ছে। কে রে মানিক?
এই শেষ আমার।
আমার দাঁত ও বাবা,
আমারও শেষ।
একটু আছে খান।
এই বাচ্চা ছেলের খাওয়াটা আগে দেখো।
ও বাবা মানিক, এ কবে শেষ হবে নেতা?
তাড়াতাড়ি খাবো না দেবো।
দাঁত নেই আমার, সমস্যা হচ্ছে।
এ রিয়া, ও ফিডার খাচ্ছে।
এই যে আরেকটু না, আরেকটু না, এই যে আরেকটু।
আর আমারও।
তাহলে সবগুলো শেষে
রে হাই রে
দর্শক খাওয়া কাক কয়।
এই যে আমার একবার ফসা।
আল্লাহ রে আল্লাহ রে।
তিন কেজি চালের ভাত।
এখন একটা কথা বলি, সেটা হচ্ছে নিজের দ্রুতর ভিতরে। তোমরা দ্রুত খাইতে পারো না, তোমরাও যে খাও নাই তা নয়, তোমরাও ফুল শেষ করছো, আমি ফুল শেষ করছি। আমি আগে শেষ করি, তোমার পেটেও গেছে, আমার পেটেও গেছে।
আমার এত
দর্শক দেখি দেখি, এই দেন রিয়ার রিয়ার এক ফুটা লইছে, আর এই দেন আমার এক ফুটাও নাই।
দেখি কে রে পরে সাইটি ছুটি খালি তো হবিলা, পরে আমিও সাইটি ছুটি খাই পারি।
আমি ফার্স্ট।
মানিকের এত স্বাদ লাগছে মানিক।
এই কইলে যে বইয়ে থা নাই।
এ কি করো?
এটা দিলাম বস।
কোন আমার আছে?
আরে ওই শুরু করে তাহলে কেন বিচার কি হবি?
কোনে আছে আমার বিচার? বিচার আপনারাই করেন।
যে আগে খাইছে সে।
হ্যাঁ, রিয়া প্রথম হইছে। রিয়া রিয়া ফার্স্ট।
তাহলে রিয়া তুমি আগে গান শুরু করো। তোমার গান শুনবো, আমার মন খারাপ কারণ
রিয়া প্রথম হইছে।
আমরা পারি নাই।
পারি নাই। তুমি আগে শুরু করো।
বিজয় পরে গান গায়।
পরে
হ্যাঁ
এ উল্টা, এটা উল্টা, বিজয়ী আগে তো
ওকে
বিজয় পরে গান গায়।
হুম শুরু কর।
আসেন।
কামড়ায় কি করছে।
পাগল দিওয়ানা হয়েছি তবে মুর্শিদের প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি যবে মুর্শিদের প্রেমে পড়েছি। দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দিওয়ানা আমি পাগল দিওয়ানা হয়েছি যবে মুর্শিদের প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি যবে মুর্শিদের প্রেমে পড়েছি। আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না কেউ কেউ, আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না কেউ কেউ, আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষে জীবন খুয়াইয়া, আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষে জীবন খুয়াইয়া, তোরে ভালোবাসবে না তোকে, তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে করিস না কেউ কেউ। ও আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না।
রোজ সকালে স্কুলে যাও বান্ধবীদের নিয়া, সত্যি কইরা কও না সখা হইছে নি বিয়া। সখী গো ও তোমার প্রেমে ফাইসা গেছি, তোমায় সারা প্রাণে বাঁচব না। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে। ও সখী দেখতে তোমায় মন চাইছে, ও তাই দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে ও সখী, দেখতে তোমায় মন চাইছে।
এই মরার বুড়ো, আমি কি তোর সখী লাগি?
আরে তুই তো আমার সখী।
সখী
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে,
এ রে সি রে সি।
বলো বলো আর বলো লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন সবই মিথ্যা জানি হয়।
আর সুন্দর লাগবে।
বুড়ো কালে মরা সেরা সেরা করে সখী সেরি দিচ্ছে।
এ নাচে নাচে
কপালে গেল এ খিলাবো আজি আমরা, এ নাচে নাচে কপালে গেল এ খিলাবো আজি আমরা, এ তোকে মুখে ধরিব গাউনি মাখাবো কুবালা ঘুরিব, গাউনি মাখাবো কুবালা গাউনি আজ পেট থাকিব লাগিব। এ নাচে নাচে কপাল গেল এ খিলাবো আজি আমরা।
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
মনের সাথে মন মিলাইয়া
ব্যথা পাইছি এই মনে,
আমি সাথে মন মিলাইয়া
ব্যথা পাইছি এই মনে,
দুঃখ বলি কার সনে, আমি দুঃখ বলি কার সনে, কি তুমি সুন্দরী কন্যা গো,
ও কন্যা বনেতে আসিয়া হাই গো, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া,
ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া। রিয়া যাও।
আমিও।
ও রনি,
রনি ভাই আছে,
আমি স্বপ্ন দেখা আইলাম ভাবে, ভবের মায়ায় রইলাম ডুবে। স্বপ্ন দেখা আইলাম ভাবে, স্বপন দেখা রইলাম ডুবে, আমার সেই
স্বপন কি মিথ্যা হইতে পারে রে, সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, হইছে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, হইছে আমার মন।
আমার ভাবের দেশে থাকো কন্যা গো,
কন্যা ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে,
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে।
বৃষ্টি এলো আকাশ মাটি হয়ে যায় মিলন, হিয়ার বুকে দেখলাম আমি চাঁদের কিরণ। বৃষ্টি এলো আকাশ মাটি
হয়ে যায় মিলন, হিয়ার বুকে দেখলাম আমি চাঁদের কিরণ।
হয় না রূপের তুলনা, নিজের চোখে দেখো না, সিংহাসনে দেখো আমাকে
হয় না এসেছে,
ও হৃদয় সিংহাসনে দেখো আমাকে এসেছে।
না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে।
তুমি খাজা
পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া,
আমারে পার করিও, আমারে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
ডজন ডজন বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্রেন্ড, ডজন ডজন বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্রেন্ড, সারাক্ষণই মোবাইল ফোনে করে ঘ্যান ঘ্যান। ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে। ডজন ডজন গার্লফ্রেন্ড পোলার হাজার হাজার ফ্রেন্ড, ডজন ডজন গার্লফ্রেন্ড পোলার হাজার হাজার ফ্রেন্ড, সারাক্ষণই মোবাইল ফোনে করে ঘ্যান ঘ্যান। ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, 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 ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন। তো সুপ্রিয় দর্শক, আসলে আজকের ফার্স্ট ফার্স্ট সেকেন্ড বড় বিষয় না, আজকে আমরা অনেক মজা করছি।
খুব মজা করলাম।
আর মানে আমার কাছে সবচেয়ে আমার অনুযায়ী গানের দিকে যদি আমি ফার্স্ট দিই তাহলে আমাদের রনি ভাই, কারণ আমার ফেভারিট একজন সিঙ্গার এখানে আছে, আমার খুব পছন্দ। আমি যতই সিঙ্গার হই মানে ওনার গান আমার অনেক ভালো লাগে, মানে হ্যাঁ মানে মিউজিক মিউজিকে ভালো বাজায়, আবার গানও মানে উস্তাদের পরে ওনার মিউজিকটা আমার খুব ভালো লাগে, গানও ভালো লাগে।
জি জি শেষ হনে আমি নকল হয়েছি, তাই না? আমি নকল হয়েছি।
হ্যাঁ আপনারটাও ভালো লাগে না অরিজিনাল, ঠিক আছে
না, আপনি অরিজিনাল ভাই। আমার গুরু হচ্ছে আমার মানিক ভাই।
হ্যাঁ, না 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 ভাই, এত।
না সমস্যা নাই, যেহেতু উনি ছোট হলেও আমার উস্তাদ, যেহেতু না ভাইয়া যেহেতু আপনি বাজান, এটা উনি উনি মানতে চায় না।
না
কিসের জন্য মানতে চায় না? আমি কি পারি, আমি কিছুই পারি না, আমি সঙ্গীতের সাপ সাও জানি না সত্যি কথা।
না, সম্ভব না।
যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সবাই যেন আমরা মিলেমিশে থাকতে পারি সব সময়। আর আর এম ড্রামার মানে পাশেই থাকবেন, যাতে নতুন নতুন এরকম খেলা বিনোদন আমরা দিতে পারি, নতুন নতুন সবাই গান দিতে পারি। কারণ আপনাদের একটা আফসোস যে নতুন নতুন গান করো, তো আমরা চেষ্টা করব আপনাদের জন্য যে আমরা নতুন কিছু করব আপনাদের জন্য। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন, আর এম ড্রামার, আর এম মিডিয়া, আর এম ড্রামার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।